একজনের জমির অর্থের বিনিময়ে অন্যের নামে রেকর্ড করে দেওয়ার অভিযোগ উঠল নদিয়ার চাপড়ার বিএলআর দপ্তরের বিরুদ্ধে অভিযোগ জানানোর পরেও কোনো পদক্ষেপ না করার অভিযোগ তুলে দপ্তরের সামনে দফায় দফায় বিক্ষোভ চলতে থাকে যার ফলে সাময়িক চরম উত্তেজনা সৃষ্টি হয় পরে পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে অন্যদিকে সংশ্লিষ্ট দপ্তরের তরফে অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করা হয়েছে এ বিষয়ে অভিযোগের পরেও কোনো ব্যবস্থা না নেওয়ায় অভিযোগকারী আখের শেখের পরিবারে লোকজন বিএল আরও দফতরে গিয়ে ক্ষোভ উগড়ে দেন তার চিৎকার চেঁচামেচিতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে বিক্ষোভকারীদের বুঝিয়ে শান্ত করে বিক্ষোভকারীর দাবি তিন শতক জমি তার নিজের নামের রেকর্ড কেটে অন্যের নামে করে দেওয়া হয়েছে সঙ্গে সঙ্গে লিখিতভাবে বিষয়টি ভূমি সংস্কার আধিকারিককে জানানো হলেও কোনো কাজ হয়নি বলে দাবি করেন বিক্ষোভকারী যার কারণে চরম হয়রানির শিকার হতে হচ্ছে তাদের আমার বা আমার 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 বাবার নামে আমাদের সম্পত্তি আমরা বসবাস করছি আমাদের যে রেকর্ডটা ছিল বাবার নামে রেকর্ডটা ছিল সেটা পয়সা খাইয়ে মোটা অঙ্কের টাকা খাইয়ে অফিসারকে বিএলআর অফিসারকে মোটা অঙ্কের টাকা খাইয়ে ওই রেকর্ডটা কাটিয়ে দিয়েছে এবার আমরা সেখানে বসবাস করছি বিএলআর অফিসার সাহেবকে আপনার দরখাস্ত আমরা রেকর্ড কাটার আগে আমরা জানতে পারি যে রেকর্ডটা কাটছে আমরা সে অবজেকশন দিয়ে যাই অবজেকশন নোটিশ আমাদের রিসিভ রিসিভ কপি আমাদের কাছে আছে এবং তার সত্ত্বেও সেই রেকর্ডটা কাটিয়ে দিয়ে এবার আমরা বিএলআর অফিসার কাছে অফিসে আসি আসার পর বিএলআর অফিসারকে বলি স্যার রেকর্ডটা কাটা কেন হলো আমি অবজেকশন দেওয়ার পর বিএলআর সাহেব তখন আমাদের ডেট এর বাই ডেট দিয়ে যায় এখন সংশোধন করছে না এ হচ্ছে আমার তো মনে হয় এর মধ্যে বিএলআর অফিসার প্রচুর টাকা খাইয়েছে প্রচুর টাকা খেয়েছে আপনার যে সম্পত্তির রেকর্ড কার্ড সেটা বসত বাড়ি সেটা বসত বাড়ি আমরা বসবাস বসবাস অলরেডি করছি কশতক সেটা হচ্ছে আড়াই শতক পাঁচ শতক জায়গা সেটা আমার কাকা আমার কাকার আড়াই শতক আমাদের আড়াই শতক আমার কাকার ভাগটা আমার কাকা বিক্রি করে দিয়েছে আমাদের ভাগটা নিয়ে রেকর্ড মেকর্ড কাটিয়ে আরম্ভ করছে আমার বাবা ছোট আমার কাকা হচ্ছে বড় কি নাম আপনার আমার নাম দিলরহমান শেখ বাড়ি বাড়ি শিখরা কলোনি সেটা আমিও প্রথম বুঝতে পারিনি চাষাবাচি শুনে গেলাম তো আমার কাছে এসে কোনো কমপ্লেন করিনি হঠাৎ করে দেখি যে ওখানে কিছু লোক গিয়ে ঝামেলা করছে সঙ্গে আমি পুলিশ ডাকলাম পুলিশ হয়ে এসে ওদেরকে বাইরে নিয়ে গেল এবার ওদের একটা মিউটেশন টেস্ট নিয়ে অবজেকশন আছে সেটা প্রাচীনভাবে জানলাম কিন্তু একটা ডিট বলে সেটা রেকর্ড করেছে তার বিষয় যে বিষয়টা সেটা আমরা পরবর্তীতে সেই কেস রেকর্ডটা আমাদের কাছে প্রেজার বা আছে সেটা ওরা একটা দাবি করছে মোটাঙ্কের অর্থের বিনিময়ে নাকি রেকর্ডটাকে অন্যজনের নামে কনভার্ট করা হয়েছে না সেটা দাবি ওদেরকেও কোনো কিছু দাবি করতেই পারে কিন্তু কি বিষয়টা হয়েছে সেটা ডিকটা যদি রেজিস্টার অফিসে যদি থাকে তাহলে সেটা একটি এবং সেই দ্বীপটা ওদের একটা বক্তব্য আমি শুনলাম যে চিনি বলছে যে ওই দ্বীপ ছাপটা ওনার নয় কিন্তু দলিল হচ্ছে রেজিস্ট্রি দলিলটা ভ্যালিড কি ভ্যালিড নয় সেটা তো কোর্ট ছাড়া অন্য কেউ বলতে পারে স্যার কিন্তু ওটা বসত বাড়ি যে যেটার অভিযোগ উঠছে সেটা বসতবাড়ি সেটা তো আমি ফিল্ডে পজিশন আমি আর তাহলে আপনি কি বিষয়টা দেখছেন যদি এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট